জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকাণ্ডে জড়িতদের ফাঁসির দাবিতে চট্টগ্রামে অনশন ও বিক্ষোভ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আর তাদের বিচারে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি বলেই অভিযোগ করেন। পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনের সড়কে বসে অনশন শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় ওই সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। অনশন শুরুর আগে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। জুলাই গণ অভ্যুত্থানে গুলি করে ছাত্র জনতা হত্যায় জড়িতদের বিচার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
বিচার তো দূরে থাক, আওয়ামী লীগের জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের সিনিয়র কোনো নেতা পর্যন্ত এখনো পর্যন্ত অ্যারেস্ট হয় নাই।
আজ ছয় মাস হতে চললো, কিন্তু আমার ভাইয়েরা ঠিকই কবরে চলে গেছে, আহত ভাইরা এখনো পর্যন্ত হসপিটালের বেডে কাতরাচ্ছে, কিন্তু ইউনূস সরকার বিচার করতে অক্ষম, এখনো পর্যন্ত বিচার করতে পারেনি।
আমিও অনেক মারধর খাইছি, আমাকে কোর্ট বিল্ডিংয়ে অনেক মারধর করছে, এই বিচার আমি এখনো পাই নাই। এখনো আমি বলতে গেলে হাঁটতে পারি না, চলতে পারি না।
আমাদের শহীদ ভাইদের যতক্ষণ পর্যন্ত না বিচার হবে ততক্ষণ পর্যন্ত এই সরকার কোনো নির্বাচন দিতে পারবে না।
আর কোনো স্বৈরাচার ও ফ্যাসিবাদী শক্তিকে ফিরতে দেয়া হবে না বলে মন্তব্য করেন শিক্ষার্থীরা।
এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের পেটুয়া যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের বাহিনী যদি মাঠে নামে, তাদেরকে ধাওয়া দিয়ে স্বাধীন বাংলাদেশের যে অভ্যুত্থানে আমরা স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব।
শেখ হাসিনাকে এই ক্ষমতার মস্তক থেকে পালাতে বাধ্য করেছি, আপনাদেরকে পালাতে দিব না। আমরা এই দেশের মাটিতেই আপনাদের বিচার করে ছাড়বো।
এই ফ্যাসিবাদের শিকড় আবার যারা গজাতে চাইবে তাদেরকে আমরা উপড়ে ফেলবো।
ছয় মাস পরও ছাত্র জনতা হত্যাকারীদের বিচার না হওয়ায় অন্তর্বর্তী সরকার এবং পুলিশের সমালোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিচারের জন্যেই, সংস্কারের জন্যই তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো বিচার পাই নাই, আমরা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখি নাই। পুলিশ প্রশাসনকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি দায়িত্বশীলতার পরিচয় না দেন, আপনারা যদি দুই হাজার শহীদের রক্তের সাথে দায়বদ্ধতা হয়ে দায়বদ্ধ হয়ে কাজ না করেন, আমরা আপনাদেরকে আপনাদের জায়গা থেকে সরিয়ে দেব। প্রয়োজনে আমরা মিলিশিয়া বাহিনী গঠন করব।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.